নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমাদের চ্যানেলে আপনাদেরকে সবাইকে স্বাগত জানাই। তো আজকে মাগুর মাছের একটি রেসিপি বানাবো, তাই আপনাদের সাথে শেয়ার করব। আপনাদের ভালো লাগবে, দেখতে থাকুন আমার সাথে। এই যে মাগুর মাছ নিয়ে এসেছি, জলের মধ্যে দিয়েছি, দেখুন। এই যে এ দুটো কেটে নিব, রান্না করব। আপনারা থাকবেন আমার সাথে। পেঁপে দিয়ে মাগুর মাছ রান্না করব একদম সহজভাবে, গরমের মধ্যে খেতে ভালো হবে, হালকা পাতলা ঝোল। এই মাছটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে পেঁপে আর আলু কেটে নিয়েছি, আর এখানে আছে আদা, গোলমরিচ আর লঙ্কা। তেল গরম হয়ে গেছে, এখন মাছগুলোকে ভেজে নেব। মাছগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। কি সুন্দর ডিম হয়েছে মাছগুলোতে। মাছটা ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। তেলের মধ্যে সাদা জিরে আর কালো জিরে ফোড়ন দিয়ে দিব। ফোড়ন হয়ে গেছে, এখন এর মধ্যে পেঁপে আর আলুগুলো দিয়ে দিব। এখন এখন ঢেকে দিব। এখন স্বাদ মতো নুন দিয়ে দিব, হলুদ গুঁড়ো দিয়ে একটু ভেজে নেব। এখন বেটে রাখা মশলাটা দিয়ে দিব, জিরে গুঁড়ো। ভালো করে মশলাটা দিয়ে এখন কষিয়ে নেব। পেঁপে আর আলু সুন্দর সিদ্ধ হয়ে গেছে, আমার কষানো হয়ে গেছে। এখন পরিমাণ মতো জল দিয়ে দিব। ঝোলটা ফুটে গেছে, এখন মাছগুলো দিয়ে দিব। আমার মাগুর মাছের ঝোল হয়ে গেছে। এই গরমের মধ্যে এরকম মাগুর মাছের হালকা পাতলা ঝোল যেমন খেতেও ভালো লাগে, তেমন শরীরের জন্য খুব পুষ্টিকর। এখন নামিয়ে নিব। আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক, শেয়ার ও কমেন্ট করে দেবেন, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।